প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আপনি কেমন আছেন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি নাসিমা রাজ্জাক জ্যোতি। আমাদের আজকের বিষয় হিট স্ট্রোকের কারণ, লক্ষণ ও প্রতিকারে করণীয়। গ্রীষ্মের এই খরতাপে কম বেশি আমাদের জনজীবনে আমরা সবাই অতিষ্ঠ হয়ে উঠেছি। আর এই গরমের সময়টা আমাদেরকে একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে প্রতিটি ক্ষেত্রে। সেখানে আপনি বাসা থেকে বাহিরে বের হন বা বাসায় থাকুন না কেন, আপনি কিন্তু যে কোনো সময় হিট স্ট্রোকে আক্রান্ত হতে পারেন। এই বিষয়ে আজকে আমরা কথা বলবো আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে। আর এই বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে আমাদের স্টুডিওতে আজকে উপস্থিত আছেন অধ্যাপক doctor Mohammad Shafiul Alam, neurosurgeon, National Institute of Neurosciences ও হাসপাতাল, ঢাকা। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
শুরুতেই আপনার কাছে জানতে চাই যে হিট স্ট্রোক বলতে আমরা আসলে কি বুঝি?
ধন্যবাদ। হিট স্ট্রোক, এটাকে অনেকে সানস্ট্রোকও বলে থাকেন, কারণ সূর্যের তাপেই এটা হয়ে থাকে। হিট স্ট্রোক বলতে আমরা বুঝি যখন আমাদের শরীরের থার্মো রেগুলেটরি সিস্টেম, অর্থাৎ তাপমাত্রা নিয়ন্ত্রণের যে ক্ষমতা বা মেকানিজম, এটা নষ্ট হয়ে যায়, তখন আমরা একে হিট স্ট্রোক বা সানস্ট্রোক বলে থাকি। এই হিট স্ট্রোক দুই রকম হতে পারে, একটা হলো এক্সারশনাল হিট স্ট্রোক আর একটা হলো non exertional heat stroke. Exertional heat stroke সাদা যারা দৈহিকভাবে বা কায়িক পরিশ্রম করে থাকেন, যেমন যারা মাঠে কাজ করেন, কৃষক, শহরে রিক্সা চালান, হকার, এ ধরনের ব্যক্তিদের হয়ে থাকে। আর নন এক্সারশনাল হিট স্ট্রোক কায়িক পরিশ্রম ছাড়াও হতে পারে।
আপনার কাছে জানতে চাই যে হিট স্ট্রোক কেন হয় বা এর কারণগুলো কি কি?
প্রথমে আমরা হিট স্ট্রোক কেন হয় এটা যদি জানতে চাই, আমি বললাম যে আমাদের যখন থার্মো রেগুলেটরি সিস্টেমটা কাজ করতে না পারে তখনই হিট স্ট্রোক হয়। যখন আমরা অতিরিক্ত গরমের মধ্যে যাই অথবা সূর্যের তাপ অনেক বেশি, যেটা সমসাময়িক সময়ে আমাদের দেশে তাপ প্রবাহ চলছে, এরকম হট এনভায়রনমেন্টে যখন একজন মানুষ এক্সপোজ হয় তখন তার শরীরে অতিরিক্ত তাপ তৈরি হতে পারে এবং যখন আমাদের শরীরের তাপ নিয়ন্ত্রণ ক্ষমতা এটাকে কন্ট্রোল করতে না পারে তখনই হিট স্ট্রোকে আক্রান্ত হতে পারেন। এবং এই হিট স্ট্রোক হলে শরীরের টেম্পারেচার ফর্টি ডিগ্রি সেন্টিগ্রেড বা একশো চার ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে উঠে যায়। নর্মালি আমরা জানি আমাদের শরীরের temperature ninety eight nine degree Fahrenheit, সেটা যখন একশো চার ডিগ্রি ফারেনহাইটের উপরে যায় তখনই হিট স্ট্রোক হতে পারে। এবং এই সময় আমাদের শরীরের যে ঘাম নিঃসরণ হয় সেটা বন্ধ হয়ে যায়, অর্থাৎ ঘামের মাধ্যমে যে শরীরের টেম্পারেচারটাকে লস করে সেই মেকানিজম থাকে না, এই কারণেই হিট স্ট্রোক হয়ে থাকে। এখন হিট স্ট্রোকের লক্ষণ কি কি? হিট স্ট্রোক হলে সাধারণত আমরা প্রথমেই তীব্র মাথা ব্যথা অনুভব করতে পারি। অনেকে লাইট হেডেডনেস বা মাথাটা হালকা, শরীর শুষ্ক ত্বক এবং লাল হয়ে যেতে পারে, কনফিউশনাল স্টেট অর্থাৎ অসংলগ্ন কথাবার্তা বলতে পারে। এছাড়াও অনেক সময় অ্যাডভান্স স্টেজে খিঁচুনি হতে পারে, এমনকি হিট স্ট্রোকে কোনো অর্গান ফেলিওর হয়ে মৃত্যু হতে পারে। কাজেই হিট স্ট্রোকের সিমটম সিম্পল মাথা ব্যথা থেকে অনেক জটিল পর্যন্ত হতে পারে।
এরপর আপনার কাছে জানতে চাই যে এই হিট স্ট্রোক কাদের সবচেয়ে বেশি হয়ে থাকে?
এটা সুন্দর কোশ্চেন। হিট স্ট্রোক সাধারণত শিশুদের, বয়স্কদের যারা বয়সে বেশি, এছাড়া যারা প্রতিবন্ধী তাদের বেশি হয়ে থাকে, এবং আমাদের যুব সমাজ ইয়াং গ্রুপের মধ্যে যারা বাইরে কাজ করেন, মানে তীব্র রোদে কাজ করেন, এর মধ্যে আমাদের গ্রামে যারা রয়েছেন কৃষক, শহরে যেমন রিক্সা চালক, নির্মাণ শ্রমিক, ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কার, এছাড়া আমাদের রাস্তাঘাটে যে হকার এবং ফুটপাতে যারা কাজ করেন, এই এজ গ্রুপের বেশি হয়ে থাকে।
এরপর আপনার কাছে জানতে চাই যে কারোর যদি হিট স্ট্রোক হয়ে যায় তাহলে তাৎক্ষণিকভাবে বা প্রাথমিকভাবে কি করণীয় আছে?
এটা আমাদের সবারই জানা দরকার যে হিট স্ট্রোক হলে প্রাথমিকভাবে কি করব। কারণ একজন ব্যক্তি যদি হিট স্ট্রোকে আক্রান্ত হন, তাকে কাছাকাছি হাসপাতালে পৌঁছতে একটা সময় লাগতে পারে। এজন্য আমরা বলি হিট স্ট্রোক যেখানে হবে সেখানেই চিকিৎসা শুরু করতে হবে, এবং এটা শুধু ডাক্তার না, আমাদের সাধারণ সব মানুষেরই জেনে জানা থাকতে হবে যে কিভাবে হিট স্ট্রোক হলে প্রাথমিকভাবে কি করণীয়। প্রাথমিকভাবে করণীয় হলো আক্রান্ত হিট স্ট্রোকে আক্রান্ত ব্যক্তিকে প্রথমে আমরা একটা ছায়াশীতল জায়গায় নিয়ে যাব। এটা হতে পারে কোনো রুমের মধ্যে অথবা বাইরে গাছের নিচে, এবং তার শরীরের অতিরিক্ত কাপড় চোপড় আমরা খুলে তাকে এক্সপোজ করে দিব। এরপরে যেটা হয়, তার পায়ের দিকটা উঁচু করে দিব এবং রোগীর আক্রান্ত ব্যক্তির শরীরে আমরা পানি দিয়ে শাওয়ার দিতে পারি অথবা ভেজা কাপড় বা টাওয়েল দিয়ে শরীরটা মুছে দিতে পারি। এছাড়াও তাকে প্রচুর পরিমাণে পানি এবং পানি জাতীয় খাবার খাওয়াতে হবে। এটা ঠান্ডা পানি হলে ভালো হয়, তবে খেয়াল রাখতে হবে খুব বেশি ঠান্ডা পানি এই সময় না দেওয়াই ভালো। এছাড়া আমরা বরফ দিয়েও তার শরীরকে মুছে মুছে দিতে পারি, যাতে তার শরীরের অতিরিক্ত টেম্পারেচারটা বাইরে যেতে পারে।
মুছে দিতে পারি।
এবং এই প্রাথমিক চিকিৎসার পরপরই রোগীকে যত তাড়াতাড়ি সম্ভব নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে হবে।
হিট স্ট্রোক যদি কারো হয়ে যায় এর পরবর্তীতে কি কোনো ধরনের জটিল কোনো রোগ বা জটিল কোনোভাবে কি সে কোনো কিছুতে আক্রান্ত হতে পারে বা জটিলতা কি সৃষ্টি হতে পারে?
অবশ্যই হিট স্ট্রোকে আক্রান্ত হওয়ার পর এই আক্রান্ত ব্যক্তিকে যদি প্রাথমিকভাবে আমরা চিকিৎসা দিতে না পারি অথবা দ্রুত হসপিটালে না নিতে পারি, তাহলে বেশ কিছু জটিলতা হতে পারে। হিট স্ট্রোকের একটা মূল কারণ হলো অতিরিক্ত গরমে এক্সপোজ, পাশাপাশি ডিহাইড্রেশন।
এই জন্য হিট স্ট্রোক প্রতিরোধের জন্য আমরা প্রচুর পরিমাণে পানি এবং পানি জাতীয় খাবার খেতে বলি। হিট স্ট্রোক হলে যখন শরীর থেকে অতিরিক্ত টেম্পারেচার বাইরে যেতে না পারে, এই টেম্পারেচার আমাদের ব্রেনে ক্ষতি করতে পারে এবং এর জন্য কনভালশন, কনফিউশন এ ধরনের অবস্থা তৈরি হয়। আর যেহেতু হিট স্ট্রোকটা ডিহাইড্রেশন বা পানি শূন্যতার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, এই পানি শূন্যতা কারণে শরীরের ব্লাড প্রেশার কমে যেতে পারে এবং এটা একটা নির্দিষ্ট পরিমাণের কম যখন হয়ে যায় তখন রেনাল ফেলিওর হতে পারে। অর্থাৎ বেশ কিছু অর্গান ফেলিওর, ইম্পর্টেন্ট অর্গান যেমন ব্রেন, কিডনি, এগুলো ফেল হতে পারে এবং এজন্য অনেক সময় রোগীর মৃত্যুও ঘটতে পারে এবং বেঁচে গেলেও তাকে বেশ কিছু জটিলতা নিয়ে বাঁচতে হতে পারে।
জটিলতার সম্মুখীন বাঁচতে হতে পারে। এরপর আপনার কাছে জানতে চাই যে এই যে এখন গ্রীষ্মের এই সময়টাতে তীব্র খরতাপ চলছে বা তাপদাহ চলছে, এই সময়টাতে আমরা কি ধরনের খাবার দাবার বা কি ধরনের পানীয় আমরা গ্রহণ করতে পারি যাতে করে আমরা সুস্থ থাকতে পারি?
ধন্যবাদ। হিট স্ট্রোকের সাথে পানির একটা সম্পর্ক রয়েছে, অর্থাৎ আমাদের শরীর যদি পানি শূন্য না থাকে বা পানির পরিমাণ কম না থাকে তাহলে হিট স্ট্রোকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। কাজেই আমাদেরকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে এবং এই পানি সাধারণত নর্মাল বা একটু ঠান্ডা, খুব বেশি ঠান্ডা পানি না খাওয়া ভালো, অল্প ঠান্ডা পানি বারবার খেতে পারি। পানি জাতীয় অন্য খাবার যেমন যেগুলো জুসি ফ্রুটস রয়েছে, এই ফ্রুটসগুলোর জুস আমরা খেতে পারি এবং অন্য যে কোনো পানীয় আমরা পান করতে পারি। এর পাশাপাশি আর একটা হলো যে খাবারের অভ্যাস। অবশ্যই আমাদের খাদ্যাভ্যাসকে এমনভাবে এই গরমের মধ্যে করতে হবে যাতে আমরা অতিরিক্ত তৈলাক্ত খাবার বা যেগুলো পরিপাকতন্ত্রে বা হজম করতে অনেক সময় লাগে এ ধরনের খাবার অ্যাভয়েড করা উচিত। যেমন পোলাও, বিরিয়ানি জাতীয় খাবার এই সময় না খাওয়া, চর্বি জাতীয় খাবার, মাংস এগুলো এই সময় কম খাওয়া ভালো এবং প্রচুর পরিমাণে জুসি ফ্রুটস এবং সবজি, মাছ এই ধরনের খাবার খাওয়া উচিত।
চর্বি জাতীয় খাবার, মাংস, যে খাবারগুলো সহজ পাচ্য।
তা সহজ পাচ্য বা সহজেই হজম হয়।
এরপর সর্বশেষ আপনার কাছে জানতে চাই যে হিট স্ট্রোক থেকে আমরা যদি বাঁচতে চাই তাহলে তো প্রতিরোধ করতে হবে, এই প্রতিরোধে আমাদের করণীয় কি?
ধন্যবাদ। আসলে হিট স্ট্রোক থেকে চিকিৎসার চেয়ে প্রতিরোধটাই বেশি ইম্পর্টেন্ট, কারণ হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে গেলে চিকিৎসা অনেক সময় সাথে সাথে শুরু করা যায় না এবং অনেক কমপ্লিকেশনস হয় যেগুলো আমরা আগে আলোচনা করেছি। এজন্য প্রতিরোধটাই বেশি ইম্পর্টেন্ট। হিট স্ট্রোকের যেমন আমাদের দেশে বর্তমানে যে তাপপ্রবাহ চলছে, এখানে হিট স্ট্রোকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং ইতিমধ্যেই কয়েকজন আক্রান্ত হয়েছেন এবং প্রাণও হারিয়েছেন। এজন্য প্রথম কাজ হলো আমাদের অতিরিক্ত গরমে বা রোদের মধ্যে না যাওয়া।
কোনো প্রয়োজন ছাড়া না যাওয়া,
অর্থাৎ আমাদের যদি খুব জরুরি প্রয়োজন না হয় তাহলে আমরা ঘর থেকে বের হব না বা অতিরিক্ত রোদে যাব না, বা যাওয়ার প্রয়োজন হলেও অল্প সময় কাজটা করে আসব, বা দীর্ঘ সময় কাজ করতে হলে আমরা মাঝে মাঝে রেস্ট নিয়ে কাজটা করতে পারি। এছাড়া যেটা হবে, আমরা যখন বাইরে যাব তখন আমাদের কাপড় চোপড় পাতলা এবং ঢিলে ঢালা কাপড় পরতে পারি এবং সুতি বা কটন জাতীয় কাপড় ভালো, অন্য কাপড় অ্যাভয়েড করা উচিত। বাইরে গেলে ও রোদ থেকে প্রোটেকশনের জন্য আমরা ছাতা ব্যবহার করতে পারি, ক্যাপ বা টুপি ব্যবহার করা যেতে পারে এবং সবসময় হাতে পানির বোতল বা যে কোনো পানীয় নিয়ে বের হতে হবে। অর্থাৎ কিছুক্ষণ পর পর যাতে আমরা পানি খেতে পারি এবং ডিহাইড্রেশনে না যাই, কারণ ডিহাইড্রেশন না হলে হিট স্ট্রোকে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা অনেক কমে যায়।
সম্ভাবনা খুব কম, কমে যায়।
এছাড়াও আমাদের সহজপাচ্য খাবার এবং অতিরিক্ত তৈলাক্ত খাবার এবং মাছ মাংস পরিহার করা প্রয়োজন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে হিট স্ট্রোক সম্পর্কিত এত গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদের শ্রোতা বন্ধুকে জানানোর জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু জেনে নিলাম যে হিট স্ট্রোক কেন হয়, কারণ, করণীয় এবং প্রতিরোধ করতে আমাদের কি কি করতে হবে। আসুন গ্রীষ্মের এই সময়টাতে আমরা একটু সচেতন থাকি এবং বেশি করে তরল জাতীয় খাবার খাই এবং সহজে যে খাবারগুলো আমাদের হজম হয় সেই খাবারগুলো আমরা খাই এবং গুরুপাক যে খাবারগুলো রয়েছে, মাংস বা এই জাতীয় তৈলাক্ত জাতীয় খাবার, যে কথাগুলো আমরা শুনছিলাম আমাদের আলোচনায়, এগুলো আমরা অ্যাভয়েড করি। একটু সচেতন থাকি, তাহলেই কিন্তু আমরা ভালো থাকতে পারবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই শুভ প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে আগামী পর্বে।